হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Lamia Shashi, welcome to my new video. Sorry, এখানে আমি যদি নিউ ভিডিও বলি সেটা ভুল হবে। এটা হচ্ছে গিয়া চার মাস আগের ভিডিও। এটা হচ্ছে গিয়া আমার গায়ে হলুদের রাতের ভিডিও, আর সেটাও রাতের বলতে তাও রাত্র এগারোটা, সরি এগারোটা না বারোটার পরের দিয়া ভিডিওগুলো, যেগুলো আমার ফোনে নেওয়া। তখন অলমোস্ট সব গেস্টই চলে গেছে বা ক্যামেরাম্যান সবাই চলে যাওয়ার পর সবাই মিললে আমরা এখানে এনজয় করা শুরু হয়েছি। আচ্ছা, আর একটা ব্যাপার আপনাদের সাথে আমি শেয়ার করি। আচ্ছা, বিয়ে মানে কি শুধু এই যে দেখতেছেন লাইট, ঝলমলো আলো, সবাই হাসি মুখ, হাসি ঠাট্টা, এনজয়, এটাই? আমার কাছে কিন্তু তা একদমই মনে হয় না। আমি যেটা ফিল করছি সেটা হচ্ছে গিয়া কোথাও যেন মনের ভিতরে একটা চাপা কষ্ট কাজ করছে আমার পার্সোনালি। হ্যাঁ, অনেক আনন্দ আমি নিজেও করছি, তার ভিতরেও আমার মনটা খুবই খারাপ ছিল বা চাপা একটা কষ্ট কাজ করতেছিল, যেটা আমি কারো কাছেই শেয়ার করতে পারতেছিলাম না যে আমার অনেক কষ্ট হইতেছে বা যাই হোক। কিন্তু আমার কষ্টের কারণ এখানে দুইটা ছিল। যেমন আজকের এই রাত্রে যদি আমার মা আর আমার ভাই আমার কাছে থাকতো তাহলে হয়তো বা না আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ থাকতাম। কিন্তু আল্লাহ কারো সব সুখ দে না, আমিও মানুষ, আমাকেও আল্লাহ সব সুখ দে নাই বা দেবে না, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আমি মেনে নিছি বা মেনে নিয়েই তো জীবন চলতেছে, জীবনের মনে সব কিছুই হইতেছে, কিন্তু কষ্ট কোথাও যেন চাপা কষ্ট কাজ করতেছিল। আর একটা কষ্ট এই যে দেখুন, এই বাসাটা আমার নিজের বাসা, ছোটোবেলা থেকে বড় হওয়া এই বাসা, এই শহর আমার শহর, সেই সব কিছু ছাইড়ে চলে যাওয়ার একটা অদ্ভুত একটা একটা কষ্ট লাগার কাজ করতেছিল মনের ভিতরে। যে বাসা আমার নিজের, সেই বাসা, সেই বাসার নিজের মানুষ, নিজের রুম, নিজের জিনিসপত্র সব কিছু রেখেই আমার চলে যাইতে হবে এই রাত্রের পর, পরের দিনই। সেই একটা কষ্ট ছিল চাপা, সব কিছু এক সাইডে রেখে আমি সবাই সাথে অনেক এনজয় করছি। হ্যাঁ, কষ্ট হইতেছিল সব কিছু মিলে। আর আমার বিয়েতে সব থেকে বেশি কেউ যদি এনজয় কইরা থাকে সেটা হচ্ছে গিয়ে আমাদের আমিনা। আপনারা একটু ভিডিওটা খেয়াল করলে দেখতে পারবেন, এখানে সবাই অনেক বেশি এনজয় করতেছিল, কিন্তু তার মাঝেও আমিনা নন স্টপলি নাচতেছিল, সবাই টায়ার্ড হয়ে পড়তেছিল, যেহেতু গরম ছিল। আর আমার বিয়ের টাইমটা এত বেশি গরম ছিল যা আর কি বলার মতো না, তাও সবাই ক্লান্ত হয়ে পড়তেছিল, কিন্তু আমিনার কোনো ক্লান্ত নাই। দেখুন, ও নন স্টপলি নাচতেছে, আর ওর নাচা দেখে আমরা সবাই বেশি আরও নাচার জন্য উৎসাহিত, ওর নাচার জন্যই আমরা বেশি নাচতেছিলাম যে ও ছোট মানুষ এত নাচতেছে। সব কিছু মিললা সবাই অনেক এনজয় করছে এখানে, সব কিছু মিললা আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা আমার রিজিকে লিখছে সেটাই হইছে। যা যা, হ্যাঁ, আমার আরও অনেক কিছু ইচ্ছা ছিল, সব কিছু অনেক গুছানো বা সুন্দরভাবে করার অনেক বেশি ইচ্ছে ছিল, কিন্তু সেটা একদমই সম্ভব হয় নাই।
যাই হোক, সেটা আমি ভাবি সেটা আমার রিজিকে ছিল না দেখা হয় নাই, আর যেটা ছিল সেটাই হয়েছে। এই যে দেখুন আমিনার একটু অবস্থাটা, আপনারা সবাই ও এত এনজয় করছে, আমি বারবার ওর কথাই বলতেছি আর কি, ওর ফুটেজ দেখতেছি আর ওর কথা বলতেছি। যাই হোক, আর এই যে দেখুন আমাদের ছোট নানু, ছোট নানু ছোটবেলা থেকেই অনেক মজার একজন মানুষ। কোনো একটা অনুষ্ঠান হইলে নানু নাচতো, আর নানুর নাচের নাম ছিল আইসা ড্যান্স, আইসা নিয়ে নাচতো। যাই হোক, এখানে নানুর সব নাতিরা নানুকে জোর করে টাইনে ধরে নিয়ে আসছে নাচার জন্য, আর নানু তাদের সাথে নাচতেছিল, এনজয় করতেছিল। তবে নানুর শরীর এত ভারী, নানু যে এইটুকু নাচছে আমার কাছে তাই অনেক মনে হয়েছে। নানু দুই একটা লাপটাপ দিয়েই নানু একেবারে বসে পড়ছে, যেহেতু তার শরীর অনেক বেশি ভারী। আর ওই যে পাশে দেখতেছেন নবীন, কালো টি শার্ট পরা, সেও অনেক বেশি এনজয় করার ফল কি হয়েছে জানেন, একটু পরই নবীন অ্যাক্সিডেন্ট করছে, তার মাথাটা ফাইটে যাইয়ে দেন দুইটা সেলাই লাগছে। কি একটা অবস্থা, এত সুখের মাঝে এত কষ্ট। যাই হোক, এই তো সবাই এখানে অনেক বেশি এনজয় করতেছিল, যারা নাচ নাচতে একটু শাই ফিল করতেছিল তারাও আর কি দেখতেছিলাম একটু একটু দাঁড়াইয়ে কোমর ঢুলাইতেছিল। আর জুয়েল ভাইয়া সেও অনেক বেশি এনজয় করতেছিল। এই তো সবাই আমার ভাবিরা, আহা আমি চলে আস আসলাম কোথা দিয়ে, আমি চাইছিলাম না আমার কোনো ফুটেজ এখানে অ্যাড করতে, তাও আমি কোথা থেকে যেন চলে আসছি। আর আমি করছি, আমি জাস্ট কোনো মেকআপ টেকআপ একদমই উঠাই নেই, সব গেস্ট চলে যাওয়ার পর আমি জাস্ট শাড়ি আর গয়নাগাটি খুইলা দেন আমি এদের সাথে এনজয় করতে চলে আসছি। আর আমি এই রাত্রে একদমই ঘুমাই নেই, আমি জানি না কি হয়েছিল, আমি পুরা রাত্র আমার এক সেকেন্ডের জন্য ঘুম আসে নাই। আর সবথেকে বড় কথা, আমি আমার বাসায় এই রাত্র দিয়েই আমি একটু জায়গা পাইনি। আমার বাসায় পাঁচটা বেডরুম, আমাদের দোতলার একটা ইউনিট খালি ছিল, কোথাও একটু ঘুমানোর ঠিকঠাক একটু ঘুমানোর জায়গা কোথাও আমি পাই নাই। আমার ছোটো ভাইয়ের রুমে একটু জায়গা পাইছি, তাও আমার ঘুম হইতেছিল না। তাই আমি উঠে আর কি বাবুর্চিরা রান্না করতেছিল, আমি ওইখানে বসেছিলাম আর কি, রান্না দেখতেছিলাম। তাই আমার এই রাত্রে আর কোনো ঘুমই হয় নাই। পরে গোসল টোসল কইরা সকালবেলায় আমি পার্লারে চলে যাই। এইখানে যে দেখলেন একটু আগে যে লাইটটা পড়ছে, ওইটা পইরাই নবীনের মাথাটা ফাইটা গেছিলো। আর এই তো এখানে মেবি সোহান ওরা সবাই বেশি এনজয় করতেছিল। আর এখানে দেখুন রানা ভাই, সে অনেক বেশি এনজয় করছে। সে আমি জানি না কোথায় যাইতেছিল, মেবি ছাদে যাইতেছিল আর আসতেছিল আর এই রকমের করে নাচতেছিল, তার পাটটাই অনেক বেশি জোর ছিল। এই তো এখানে আমিনা ঘুমাইয়া গেছিলো আর একটা সময়ের পর, তারপর শুরু হয়েছে এই যে রানা ভাই আর জুয়েল ভাই ড্যান্স, তারা অনেক বেশি এনজয় করতেছিল। আসলে আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট কইরা জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।